প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী অধ্যায় সাত ক সাত খ পৃষ্ঠ নাম্বার অষ্টআশি। এখানে আমাদের চোদ্দ নম্বর অঙ্কটা দেখাচ্ছি। চোদ্দ নম্বর অঙ্কটা, এই যে চোদ্দ নম্বর অঙ্কটা, একটি আয়তাকার জমির ক্ষেত্রফল সাতশো উনত্রিশ বর্গমিটার, এর প্রস্থ বাইশ দশমিক পাঁচ মিটার হলে দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য পূরণ প্রস্থ, এই সূত্রটা দিয়ে আমরা অঙ্কটা করতে পারি। তাহলে এখন আমাদের দৈর্ঘ্য দেওয়া নাই, আমাদের দৈর্ঘ্য বের করতে হবে, প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখন দেখো চোদ্দ নাম্বার, এটা সাত ক, তাই না? সাত সাতের খ অধ্যায় অধ্যায় খ অধ্যায়। এখন দেখো সাতের খ অধ্যায়, এদিক তাকাও এদিক তাকাও, দেওয়া আছে, আমরা লিখব কি দেওয়া আছে, দেওয়া আছে কি কি আমরা সহজে লিখে দিই। দেওয়া আছে কি কি দেওয়া আছে, ক্ষেত্রফল আছে কত, সাতশো উনত্রিশ মিটার বর্গমিটার, ক্ষেত্রফল আছে
ক্ষেত্রফল ছত্রিশ বর্গ কিলোমিটার,
সাতশো উনত্রিশ
সাতশো উনত্রিশ বর্গ কিলোমিটার
বর্গমিটার
বর্গমিটার
ক্ষেত্রফল, এবং প্রস্থ দেওয়া আছে কত, দেখা প্রস্থ দেওয়া আছে দুই বাইশ পয়েন্ট পাঁচ
বাইশ পয়েন্ট পাঁচ মিটার।
মিটার। দৈর্ঘ্য নির্ণয় করো, আমাদের দৈর্ঘ্য বের করতে হবে, দৈর্ঘ্য কত, তাই না? আমাদের দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে বের করতে হলে আগে আমরা কি করব, আমরা জানি একটা সূত্র, তাই না? আমরা জানি ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য পূরণ প্রস্থ, তাই না?
দৈর্ঘ্য পূরণ প্রস্থ, এই দেখ দৈর্ঘ্য পূরণ প্রস্থ।
প্রস্থ।
এখন দেখ আমরা বা দৈর্ঘ্য পূরণ প্রস্থ আমাদের বাইর করতে হবে দৈর্ঘ্য। দৈর্ঘ্য নির্ণয় করতে হলে আমরা দৈর্ঘ্যটার এই পাশে আনবো এবং এই ক্ষেত্রফলটার ওই পাশে নেব। তাহলে দৈর্ঘ্য পূরণ প্রস্থকে আমরা এই পাশে আনবো সমান সমান এই পাশে, এবং সমান সমান ওই পাশে ক্ষেত্রফল নিয়ে যাব, ঠিক আছে? এটাকে বলে পক্ষান্তর, এটাকে বলে কি পক্ষান্তর। দৈর্ঘ্য পূরণ প্রস্থ এটা লিখতে পারি আমরা, ক্ষেত্রফল পক্ষান্তর করলাম, এটা লিখে দিলে ভালো হয়, পক্ষান্তর করে ব্র্যাকেট দিয়ে দিতে হবে, বা দিয়ে অঙ্কটা কি করতে হবে, বা দিয়ে করতে হবে, কারণ মাঝখানে সমান সমান আছে না, এখানে আবার সমান সমান দিলে অঙ্কটা হবে না, তাই বা দিয়ে অঙ্ক করতে হবে।
বাদ
দৈর্ঘ্য পূরণ প্রস্থ, আমরা এখানে দৈর্ঘ্যকে আমাদের দৈর্ঘ্য বাইর করতে বলছে, সেজন্য আমরা দৈর্ঘ্য এই জায়গায় রেখে দেবো আর প্রস্থকে এই পাশে নিয়ে যাব। সমান সমানের এপাশ থেকে যদি প্রস্থ এই পাশে আনতে হয় বা দৈর্ঘ্য আনতে হয় তাহলে কি এপাশ থেকে এপাশে নিচে আসে, এপাশ থেকে এপাশে নিচে আসবে।
বেশ
তাহলে দৈর্ঘ্য এই জায়গা যদি রেখে দিই প্রস্থকে আমরা নিচে নিয়ে আসবো, প্রস্থকে নিচে নিয়ে আসবো, উপরে ক্ষেত্রফল, ঠিক আছে? এখন দেখো দৈর্ঘ্য,
দৈর্ঘ্য
দৈর্ঘ্য সমান সমান দেখ প্রস্থ কত, প্রস্থ কত আমাদের এখানে দেওয়া আছে না, প্রস্থ এই যে এই যে এই যে এই যে এই যে প্রস্থ বাইশ দশমিক পাঁচ, বাইশ দশমিক পাঁচ দেওয়া আছে, ক্ষেত্রফল আছে সাতশো উনত্রিশ বর্গমিটার, এইটা আমরা বসাই দেবো।
দৈর্ঘ্য সমান সমান দুইশো দুই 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 দশমিক পাঁচ এই
এই প্রস্থ বসাবো এখানে, এখানে প্রস্থ বসাবো, এখানে প্রস্থ না প্রস্থ বসাবো, প্রস্থ আছে কত বাইশ দশমিক পাঁচ আর ক্ষেত্রফল আছে কত সাতশো উনত্রিশ, এটা প্রশ্নেই দেওয়া আছে এত মিটার। এখন আমরা দৈর্ঘ্য বের করবো, যেহেতু আমরা দৈর্ঘ্য দৈর্ঘ্যকে বারবার আমার আনার দরকার নেই, ঠিক আছে? এখন দেখো এদিক তাকাও, বাইশ দশমিক পাঁচ।
বাইশ দশমিক পাঁচ
এইখান থেকে দশমিক আমরা উঠাবো, যদি না উঠাই তাহলে আমরা অঙ্কটা করতে পারবো না। তাই অঙ্কটা সুন্দরভাবে করতে হলে আমাদের এই দশমিকটাকে উঠাইতে হবে। কত দিয়া? দশ দিয়ে উঠাই দেবো, কারণ এই দশমিককে এক লেখছি, দশমিকের জায়গায় এক দিছি, আর দশমিকের পরে একটা সংখ্যা থাকলে একটা শূন্য দেবো।
দশ
এই দশ, এখন সাতশো উনত্রিশ লেখা এই দশই আবার আমরা এখানে আবার দিয়ে দেবো, ঠিক আছে? এখন দেখো, এদিক দেখাও, এখন আমরা এই বাইশ দশমিক পাঁচ পূরণ দশ, বাইশ দশমিক পাঁচ এর সাথে দশকে পূরণ দেব।
দশ দশ
তাহলে কিভাবে দেব? আগে আমরা শূন্য বাদ দিয়ে দিই, শূন্য পরে লিখব। পাঁচ একে পাঁচ, দুই একে দুই, দুই একে দুই।
পাঁচ দুই দুই
এখন একটা শূন্য আছে, এখানে শূন্য বসাই দিলাম। একটা সংখ্যার পরে দশমিক, একটা সংখ্যার পরে দশমিক, ঠিক আছে?
দশমিক
এখন আমরা উপরে সাতশো উনত্রিশ একে সাতশো উনত্রিশ, একটা শূন্য একটা শূন্য। তাহলে আমাদের আমরা লিখতে পারি সাতশো উনত্রিশ, আমরা দুইশো পঁচিশ লিখতে পারি, কারণ এখানে দুইশো পঁচিশ, দশমিকের পরে শূন্য থাকলে সেটার কোনো দাম নেই।
হুম
তাহলে আমরা দুইশো পঁচিশকে ভাগ দেব, দুইশো পঁচিশ দিয়া বাহাত্তরশো নব্বইকে ভাগ দেব। তাহলে বাহাত্তরশো নব্বইকে কীভাবে ভাগ দিতেছি দেখো, দুইশো পঁচিশ
দুই পঁচিশ
সাতশো উনত্রিশের ভিতরে নেব।
সাতশো উনত্রিশ
তাহলে সাতশো উনত্রিশের ভিতরে কয়বার যায় দুইশো পঁচিশ? ছয়বার।
ছয়
ছয়বার দিলে হয় কত? তিন দুগুণে ছয় আর ছয় পঁচিশ দেড়শো, ছয়বার বেশি যায়, পাঁচবার দেব, তাই না? আমরা এখানে একবার করে দেখি রাফ, ঠিক আছে? পাঁচ দিয়ে যদি আমরা দুইশো পঁচিশকে ভাগ দিই, পূরণ দেই, পাঁচ পাঁচা পঁচিশে পাঁচ, হাতে দুই, পাঁচ দুগুণে দশ আর দুই কত? বারো, বারো দুই হাতে এক, পাঁচ দুগুণে দশ আর এক এগারো, এগারোশো পঁচিশ। পাঁচ দিয়ে তো বেশি হয়ে যায়, কি করলাম? পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ দুগুণে দশ আর দুই কত? বারো, বারো দুই হাতে এক, পাঁচ দুগুণে দশ পাঁচ দিতে অনেক বেশি হয়ে যায়, পাঁচ দিয়ে যাবে না, আমাদের চার দিয়ে যাবে, চার দিয়ে না, চার দিয়ে না, দুই দিয়ে, তিন দিয়ে যাবে, তিন দিয়ে।
দুই দিয়ে
আরে আমি তিন দিয়ে নিতে চাইছিলাম, আমার খেয়াল নাই। দুইশো পঁচিশ তিন, তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে কত? এক, তিন পাঁচা পনেরো, পনেরো পাঁচ, হাতে এক, তিন দুগুণে ছয় আর এক সাত, তিন দুগুণে ছয়, এইটাই যাবে, তিন দিয়ে যাবে, তিন দিয়া যাবে, তিন দুইশো পঁচিশ তিন গুণে ছয়শো পঁচাত্তর, ঠিক আছে।
এক এক তিন ছয় ছয় তিন দিয়ে দুশো পঁচিশ তিন গুণ ছয়শো পঁচাত্তর।
পাঁচ আছে কত নয় হইবে, চার হইলে, সাত আছে কত হইলে বারো হইবে, পাঁচ হইলে, আর ছয় এক সাত, হাতের এক, হাতের এক, আর ছয় এক সাত, শূন্য বাই শূন্য পড়ে না। এখন এখানে তোমার যে শূন্য একটা বাকি থাকে সেটা নামাই দিলাম, ঠিক আছে। এখন দেখো দুইবার যাবে, দুইবারের বেশি যাবে না। দুই পাঁচ গুণে দশের শূন্য, হাতে এক, দুই দুগুণে চার আর এক পাঁচ, দুই দুগুণে চার, দেখো শূন্য দশ। এখন দেখো এই দিক তাকাও, শূন্য পাঁচ, পাঁচ আছে কত হইলে চোদ্দ হইবে, নয় হইলে
কত হইলে নয়।
হাতে এক, একের এক চার এক পাঁচ, পাঁচ শূন্য শূন্য পড়ে না, নব্বই। এখানে একটা দশমিক যদি দিই এখানে একটা শূন্য আসে, ঠিক আছে। দেখ নয়শো। এখন দেখো তিন দিয়া ছয়শো পঁচাত্তর যায়, তাহলে চার দিয়া চার দিয়ে যাইতে পারে, চার পেঁচা কুড়ি শূন্য, হাতে দুই। দেখো।